স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। হোয়াইট কালার মানে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ভিটস। আর এই গাড়িটা প্রথম পার্টি মালিকের থেকে নেওয়া আমাদের, শুরু থেকে এখন পর্যন্ত তেলে আছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা হয়নি। মানে অল্প টাকা বাজেটের ভিতর কেউ যদি চান রিকন্ডিশন গাড়ির ফিল নিতে, নিতে হবে এই গাড়ি। তো শুরুতে যদি আমরা বলি, সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো কম মিরপুর বিআরটি এর এগারো সিরিয়াল একটি গাড়ি। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। হোয়াইট কালার মানে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়িতে যদি এক ইঞ্চি পরিমাণে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকে তো প্রত্যেক ইঞ্চিতে এক লাখ টাকা করে কমবে ইনশাল্লাহ। দেখেন, চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। ভিতরে দেখেন ভাই, এগুলো একদম অরিজিনাল অবস্থায় অরিজিনাল কালারে আছে। Leather seat cover, all option auto, full loaded একটি গাড়ি, ফাইভ সিটার। মাশাআল্লাহ ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে। দরজার প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের এবং প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়, স্পয়লারের ব্যবহার করা রয়েছে। এবং ভিতরটা দেখেন যে কি পরিমাণে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর এই গাড়িটা কখনোই সিএনজি এলপিজিতে কিন্তু কনভার্ট করা হয়নি, শুরু থেকে মাশাআল্লাহ তেলের গাড়ি।
জি জি
ভিতরে ইন্টেরিয়র পেয়ে যাবেন মানে অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন, মানে একটা ইউজ কার যে এত পরিমাণে ফ্রেশ থাকতে পারে বাস্তবে না দেখলে বুঝবেন না। গ্রেডিং স্টিকার সহকারে ব্যাক গ্লাস কিন্তু মাশাআল্লাহ গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের যদি কেউ গাড়ি কিনতে চান তো নিতে হবে এই গাড়িটা। চমৎকার ফ্রেশ অবস্থা আছে, ফার্স্ট পার্টি ইউজারের থেকে গাড়িটি নেওয়া, খুবই লিমিটেড ব্যবহার করা হয়েছে গাড়িটা। তো এটা বাস্তবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। বাবু ভাই একটু কাছে আসেন, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, একদম কিন্তু অরিজিনাল কালার।
জি
দেখেন এগুলো অরিজিনাল, মানে দেখলে কিন্তু মনে হয় নতুনের মতন, এত পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে।
ওকে।
গাড়ির সাথে stock original, engine gear box পাবেন। এক হাজার সিসি ভেরিয়েন্টের, তেলের মাইলেজ দেবে খুবই ভালো, ফিফটিন প্লাস মাইলেজ আসবে কিন্তু এই গাড়িতে। তো মডেল ইয়ার দুই হাজার দশ, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমবে, তবে বাস্তবে গাড়ি দেখার পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নম্বরে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।